আসসালামু আলাইকুম গিয়াস ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গিয়াস ভাই, আমরা আছি আপনার টাইগার মুরগি খামারে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এই মা বাবার দোয়া হ্যাচারিতে বর্তমানে কত প্রজাতির মুরগি আছে?
আমাদের মা বাবা হ্যাচারিতে আপনার এখন বর্তমানে আমাদের অবস্থান হচ্ছে আপনার মূলত ফাউমি আছে এক নম্বরে, দুই নম্বরে টাইগার আছে, অস্ট্রালপ মুরগি আছে, টার্কি আছে, তিতি আছে, কোয়েল পাখি আছে। মোটামুটি আমাদের কাছে 7-8টা আইটেমের প্রজাতি আছে ইনশাল্লাহ।
7 থেকে 8 প্রকারের মুরগি রয়েছে।
জি ইনশাল্লাহ।
আপনার কুলে যে মুরগটা দেখতে পাচ্ছি বিশাল বড়, আপনার কুল কিন্তু একদম ভরে গিয়েছে। কত কেজি ওজন আছে এটা?
এটা মোটামুটি 6.5 কেজি ওজন আছে।
6.5 কেজি।
জি।
আচ্ছা, এমন বড় মুরগ কিন্তু আসলে টাইগার মুরগি ছাড়া সম্ভব না।
না, টাইগার মুরগি স্যার এত বড় মোরগ খুব কম হবে ইনশাল্লাহ। আছে আপনার টার্কি আছে, টার্কি বড় হয়।
ভাই, টাইগার মুরগি কিন্তু দিন দিন খামার বৃদ্ধি পাচ্ছে এবং তার জনপ্রিয়তা কিন্তু বাড়ছে।
না, টাইগার মুরগিটা আপনার জনপ্রিয়তা একটা মুরগি, দেখতে যেমন সুন্দর, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা এমন ভালো, এটা আপনার মার্কেটও এমন ভালো, মাংসের জন্য ভালো, ডিমের জন্য ভালো, এটা কোনো আসলে প্রশংসাজনক একটা মুরগি।
হ্যাঁ, এটার যে কেউ দেখবে সে কিন্তু পছন্দ করবে, এত বড় মুরগ খেতে আসলে কেমন,
জি, খেতে অনেক স্বাদ, চাহিদা তো মোটামুটি আমরা এক একটা খুচরা দৈনিক আমরা 15টা 20টা মোরগ বেচতে পারি, মানুষ এলাকা মানুষ নিয়ে জায়গা। এবারে মনে করেন আমরা এই যে মুরগির লগে প্যারেন্টসের লগে মোরগ বানাই কিছু বেশি মোরগ বেচে লাইতে পারি ইনশাল্লাহ।
এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন গিয়াস ভাই?
রোগ প্রতিরোধ ক্ষমতা মুরগি খেতে সব মুরগির মধ্যে একই, মানে মোটামুটি যখন আপনার ছোটোবেলা বাঁচানো সম্ভব সব মুরগি তো ডিস্টার্ব করবে, 15-20 দিন গেলে এক মাস গেলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাইরে থাকে, অটোমেটিক বাইরে যায়।
আচ্ছা, আপনার ওই পাশে দেখতে পাচ্ছি বিশাল বড় এক খামার রয়েছে যেখানে ফার্মি পালন করা হচ্ছে। কত হাজার মুরগি আছে এখানে?
ওই জায়গায় আমার ফাউমি আছে মোটামুটি সব ছোটো বড় মিলে 19,000 ফাউমি আছে।
19,000, বিভিন্ন বয়সের।
19,000 জি, বিভিন্ন ক্যাটাগরি জি।
ফার্মিটার রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন?
ফাউমি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো ইনশাল্লাহ।
এটা তো মিশরি ফার্মি।
জি,
ডিমের জন্য কতটুকু লাভজনক মিশরি ফার্মিটা?
100% লাভজনক ডিমের জন্য ফাউমি, মিশরি ফাউমিটা 100%।
বর্তমানে ডিমের দাম কেমন?
ডিমের দাম আজকে পাইকারি আছে 16 টাকা আটানা।
16 টাকার উপরে।
জি,
উৎপাদন খরচ কেমন পড়ে?
আমার উৎপাদন খরচ আমাদের 8.5 টাকা 9টা আছে।
8 থেকে 9 টাকা।
9 টাকা।
আচ্ছা, এগুলো কি বিক্রি উপযোগী?
জি, আপনার মূলত কেউ নিতে চাইলে দিতে পারবেন ইনশাল্লাহ।
ফার্মে বিক্রি হচ্ছে।
জি ইনশাল্লাহ।
ফার্মের পাশাপাশি কোয়েল পাখিও রয়েছে অনেক। কত হাজার পাখি আছে?
পাখি মোটামুটি আমাদের কাছে এখন আপনার ছোটো বড় মিলে মোটামুটি 42,000 পাখি আছে।
42,000।
হাজার, জি 42,000।
শীতকালে মানুষ পাখি পালন করে, কিন্তু আপনি গরমকালে এত পাখি পালন করছেন, কারণ কি?
এখন তো শীত আর গরম না, এখন তো শীতে মোটামুটি সব সময় পাখির চাহিদা থাকে ইনশাল্লাহ।
সবসময়?
জি,
আচ্ছা, এখন কি ডিম বিক্রি হয় নাকি মাংস বিক্রি করেন?
আপনার ডিম বিক্রি মাংস বিক্রি দুটাই অবি হয়।
চাহিদা কোনটার বেশি?
ডিমেরটা
ডিমের চাহিদা বেশি। আপনার এখানে কোন কোন বয়সের কোয়েল পাখি পাওয়া যায়?
আমাদের এখানে 30 দিন, 35 দিন, 40 দিন মোটামুটি ভাবে বোর্ডিংয়ের মধ্যে পাইবো, বোর্ডিংয়ের পাখিও পাইবো।
বোর্ডিংয়ের পাখি রয়েছে।
জি,
আচ্ছা, আপনার এখানে কতগুলো আছে টাইগার মুরগি? আমরা যে শেডে আছি
এই সাইডে আমাদের টাইগার মুরগি মোটামুটি 600 প্লাস মুরগি আছে।
600-র উপরে।
জি,
এই যে এত বড় একটি খামার, আপনি বিভিন্ন প্রকারের মুরগি পালন করছেন, অনেকে জানতে চায় যে আসলে কিভাবে সম্ভব এটা।
আসলে সম্ভবের অসম্ভব করা কোনো আমাদের কাজ না, এটা আল্লাহর রহমত, আল্লাহ করলে সম্ভব। আল্লাহ রহমত করে দেখে ইনশাল্লাহ করতে পারতেছি, এত তার মুরগি পালতেছি, এত তার খামার চালাইতে পারতেছি, সবকিছু আল্লাহর রহমত ইনশাল্লাহ। কর্ম করতেছি, আল্লাহ দিতেছে, আলহামদুলিল্লাহ।
খামার করার আগে কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন?
খামার করার আগে আপনি তিনটা জানি যে আপনার সেটটা কিভাবে করবেন। আপনি মনে করেন ভালো মানে খামারতে বাচ্চা নিতে হইব। খামারি আপনি মোটামুটিভাবে আসলে অরিজিনাল মানে খামারি কিনা এবং তার অভিজ্ঞতা আছে কিনা, যা আপনার মোটামুটি একটু সাপোর্ট দিতে পারবে কিনা,
খামার করার আগে বাচ্চা নির্বাচনটা কতটুকু জরুরি?
100% জরুরি।
যদি বাচ্চা নির্বাচনে ভুল হয় সেক্ষেত্রে?
সে আপনার খামারি প্রতারণার শিকার হবে, তাহলে আপনার লসের সম্পর্কিত হলে স্যার আর খামার করতে ইচ্ছা থাকবে না।
আচ্ছা, খামারে আসার পরপরই দেখলাম যে ইনকিউবেটর থেকে বাচ্চা বের করছেন, আজকে কোন কোন বাচ্চা ফুটে বের হয়েছে?
আজকে ফাউমি টাইগার দুটোটাই আমাদের বাড়িতে আছে ইনশাল্লাহ, দুটোটাই মিশিয়ে বাড়িতে আছে।
ফার্ম এবং টাইগার।
জি,
টাইগার কতগুলো প্রতি সপ্তাহে বের হয়?
টাইগার সপ্তাহ আমাদের মোটামুটি 5000 প্লাস আছে দুইবারে।
5000-এর উপরে।
জি, ফাউমি আছে মোটামুটি 8000 সপ্তাহ।
আর ফাউমি মুরগি 8000।
জি
আপনার এখানে যত প্রকারের মুরগি আছে সবচেয়ে বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা কি ফার্মের বেশি?
না, সপ্তাহ যে রোগ ক্ষমতা অষ্টালব মুরগির বেশি।
অস্ট্রালপ।
জি জি, অষ্টালব আছে।
অস্ট্রালপ আছে খামারে।
জি,
আচ্ছা, কত প্রকারের মুরগি তাহলে আছে খামারে বর্তমানে?
8 প্রকারের।
8 প্রকারের মুরগি। দর্শক, আমরা আছি গিয়াস ভাইয়ের খামারে, প্রায় 8 প্রকারের মুরগি পালন করা হচ্ছে কিন্তু এই খামারে। যদি আপনারা কেউ আসেন দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। গিয়াস ভাই, অনেকেই ভালো মানের বাচ্চার সন্ধান চায়, সে বিষয়ে কি বলবেন?
আসলে এটা হচ্ছে আপনার মূলত আমরা তো ইউটিউবে তো ভিডিও অনেকজনই দেয় বা ইউটিউবে অনেক ভিডিও দেখেন, আপনারা নিজেরা বিবেচনা করেন প্র্যাকটিক্যালি খামারে কে প্র্যাকটিক্যালি খামারে কাটায় না। আর মূলত মাধ্যম যে একটা ভিডিও আছে এটা কিন্তু প্র্যাকটিক্যালি জানার দরকার আছে। যেমন আমার নিজস্ব কোনো চ্যানেল নাই, আমি মাধ্যম দিয়ে ভিডিও করাই, যা আপনি করে আপনার সাথে কথা বলতে পারবো, আপনার সাথে জাস্টিফাই করতে পারবো। আর যারা নিজস্ব চ্যানেল আছে তারা কিন্তু মূলত আপনার সে কেমন খামারি কেমন খামার না, এটা আমাদের দেখার বিষয় না। এখানে আসলে খামারি কাস্টমারের একটা আবদার থাকবো, আপনি ভালো মানে খামার জাস্টিফাই করে বাচ্চা লইবেন।
আচ্ছা গিয়াস ভাই, যদি কেউ বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
জি ইনশাল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন, দেশের সাথে ভালো থাকেন।